স্বাগত সবাইকে। আজকে দুটো অনুরোধের অঙ্ক করাবো, পাঠিয়েছে, করে দিচ্ছি, ভালো অঙ্ক। ফার্স্ট অঙ্কটা দেখে নাও, উপরে আগে এই শব্দটা একটু নজরদারি করতে হবে, প্রমাণ করো। বাচ্চাদের সাধারণত আমরা সরল শিখিয়ে দিই, কিন্তু ছোট্ট একটু জায়গার জন্য অনেক সময় তারা বিপদে পড়ে। তাদের ক্ষেত্রে প্রমাণ করো কথাটা একদম যে লেভেলে এই অঙ্কগুলো আসে, যে ক্লাসের ক্ষেত্রে প্রমাণ করো এই জায়গাটা একটু নতুনত্ব ব্যাপার আছে, কিছুই নেই, আমাদের শুধু বলতে হবে মাঝখানে একটা সমান চিহ্ন আছে, সমান চিহ্নের বাম দিকে একটা পোর্শন আছে, সেটা হচ্ছে সরলই করতে হবে আমাদের। আবার সমান চিহ্নের ডান দিকে আর একটা পোর্শন আছে, সেখানেও একটা সরল আছে, সেটাই করতে হবে। করার নিয়মটা কি, যেহেতু ছোটদের অঙ্ক সেহেতু আমরা লেফট হ্যান্ড সাইড কথাটা কখনোই ব্যবহার করব না। কি বলবো? বলবো এটাই যে সমান চিহ্নের বাঁদিকে যেটা সেটাকে বলে বাম পক্ষ। কি বলবো? বাম পক্ষ। তাহলে বাম পক্ষ লিখতে হবে, বাম পক্ষ। বাম পক্ষ লিখে জায়গাটা ছেড়ে দিতে হবে, অর্থাৎ লাইনটা ছেড়ে দিয়ে নিচ থেকে শুরু করব। পুরো সমান চিহ্নের বাঁদিকে যেটা আছে সেইটাকে আমরা লিখব। তো লিখে ফেলি। এইবার বদমাসের রুল মেনে আমাদের করে যেতে হবে। প্রথমে কিছু মিশ্র ভগ্নাংশ আছে, মিশ্র ভগ্নাংশগুলোকে আমাদের অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করতে হবে। 7 7 49, 7 7 49, 49 আর 5 54, 54 নিচে 7 বিয়োগ 21 দুগুণে 42 আর 4 46, নিচে 21। ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আটকে দাও, ভাগ 4 6 24 আর 5 29, নিচে 6 যোগ উপরে 6 নিচে 7 বিয়োগ 1 ইকুয়াল। ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করে নেবো, লসাগু করতে হবে। 7 আর 21-এর লসাগু তোমরা বুঝতে পারছো 21 হবে, করে দেখতে পারো। 7 3 21, এই 3 দিয়ে উপরের থেকে গুণ, 3 4 12, 3 5 15 আর 1 16, বিয়োগ 21 দিয়ে 21 46, ভাগ এপাশে আর কিচ্ছু করবো না, 6 6 12, 4 1 5 1 116, নিচে 21, ভাগ 29 নিচে 6 যোগ 6-এর 7। পরের লাইনে ভাগের কাজটা আগে করে নিতে হবে, তাহলে 116 নিচে 21 গুণ ওপরে 6 নিচে 29 যোগ 6-এর 7। এই 29-এ সুন্দরভাবে কেটে যাচ্ছে, চারবার যাচ্ছে। আর এই পাশে বিয়োগ কিন্তু থার্ড ব্র্যাকেট আছে, বিয়োগ একটা দিতে ভুলে যাচ্ছি, বিয়োগ 1 বিয়োগ 1, 3 2 6, 3 7 21, তাহলে ওপরে কত হলো 4 2 8 আর নিচে হলো 7, পরে আছে 6/7 থার্ড ব্র্যাকেটে আটকে গেল, বিয়োগ 1, 7 7 লসাগু 8 যোগ 6 বিয়োগ 1, 8 আর 6 14, নিচে 7 বিয়োগ 1, 7 দিয়ে 14 কাটাকুটি যাচ্ছে, তাহলে 2 বিয়োগ 1, তার মানে 1 দাঁড়িয়ে গেল, বাম পক্ষ আমার বেরিয়ে গেল। এবার ডান পক্ষ, ডান পক্ষটা এপাশেই করছি ছোট্ট করে। তাহলে ডান পক্ষ প্রথমে মিশ্র ভগ্নাংশটাকে ভেঙে নিচ্ছি, চারককে 4 আর একে 5-এর নিচে 4 5 6 ভাগ, এখানে ব্র্যাকেট হবে 11 নিচে 12 যোগ 6 একে 6 একে 7 নিচে 6, লসাগু 4 আর 6 লসাগু করলে দেখবে 12 হবে, 12 করে দিলাম, 4 3 12, 3 5 15 যোগ 6 2 12, 5 দুগুণে 10 ভাগ, ব্র্যাকেটে আটকে দাও, 12 আর 6 লসাগু হচ্ছে 12, 11 যোগ 6 2 7 দুগুণে 14, এখানে হচ্ছে 25 নিচে 12 ভাগ, এখানেও 25 নিচে 12, ভাগ মানে গুণ হয়ে উল্টে যাবে, গুণ 12 নিচে 25, কি সুন্দর কাটাকুটি হয়ে যাচ্ছে, 25 25 12 12, তার মানে কত 1। অঙ্কটা কিন্তু এখানে শেষ নয়, যখনই দুদিকটাই যে সমান চলে এসছে তখনই তোমাকে উত্তরটা এইভাবে লিখতে হবে, একদম তুমি নিচে করবে, আমি উপরে করে দিচ্ছি, বাম পক্ষ সমান ডান পক্ষ, এই কথাটা লিখে লিখে দিতে হবে। যেহেতু এখানে বলে যে প্রমাণ করো, তাহলে প্রমাণিত এই কথাটা লিখে দিতে হবে। হয়ে গেল, দিব্যি মিলে যাবে। তবে খেয়াল রাখতে হবে বাম পক্ষ করে যা রেজাল্ট পাওয়া যাবে ডান পক্ষ করে কিন্তু সেম রেজাল্টই পাওয়া যাবে। চলো তাহলে পরের একটা খুব সুন্দর অঙ্ক দেখে নাও, শিখে নাও। দারুণ একটা অঙ্ক, ভালো করে দেখে নাও, কিচ্ছু না, মাথা ঠান্ডা করে বদমাস রুলটাকে মেনটেন করে সেই অনুযায়ী করে যেতে হবে, আনসার যেখানে পৌঁছাবে সেটাই আনসার। চলো শুরু করি। বদমাস রুল অনুসারে ব্র্যাকেটের কাজ, তাও আবার ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে হবে। ফার্স্ট ব্র্যাকেটের কাজের মধ্যে রয়েছে আবার ভাগের কাজ। আগে যা আছে একটু সাবধানে লিখে যেতে হবে, কারণ ছাত্রছাত্রীরা কিন্তু সবাই লিখতে গেলে কিছু না কিছু মিস করে ফেলে। উপরেরটা দেখে জাস্ট সাবধানে কপি করে যেতে হবে। ভাগ 1 যেমন আছে রাখলাম, যোগ 1 ভাগ 2, 1কে 2 দিয়ে ভাগ করা যায় না, অথবা দশমিকে চলে আসে, দশমিকে নিয়ে যাবে না। তুমি কি করবে, ভাগ মানেই তো বাই, এই করে এইভাবে লিখে দেবে।
ব্র্যাকেটগুলো শেষ করলাম। তাহলে ফার্স্ট ব্র্যাকেটের কাজ এখনো বাকি আছে, তাহলে যা আছে লিখে যাও। একের নিচে এক আছে ধরে নাও, এক আর দুইয়ের লসাগু কত? দুই, এক দিয়ে দুইকে ভাগ করলে কত হবে? দুই, দুই অক্ষে দুই যোগ দুই দিয়ে দুইকে ভাগ করলে এক, এক, যা আছে লিখে যাও। আবার ফার্স্ট ব্র্যাকেটের কাজ, ভাগ দুইয়ের একে তিন, নিচে দুই, second bracket close, third bracket close. এইবার সেকেন্ড ব্র্যাকেটের কাজ, সেকেন্ড ব্র্যাকেটের কাজে আগে যা আছে বদমাস রুল অনুসারে সেটাই করে যাব, করে ফেলো। এক যোগ এক, ভাগটা উল্টে গিয়ে কি হয়ে যাবে? 2/3। খুব মজা পাবে, শিখে গেলে বাচ্চারা করতে খুব মজা পাবে। পরে আবার সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব। সব সময় মনে রাখবে এই একটা কিন্তু নিচে কখনো ফাংশনিং হবে না, এই একের সাথে ওপরে দুই কিন্তু গুণ হবে, তার মানে 2/3। আবার লিখে ফেলো। সেকেন্ড ব্র্যাকেটের কাজ তিন, লসাগু তিন অক্ষে তিন, দুই, আবার পরপর করে যাই, এক যোগ এক ভাগ তিন আর দুয়ে পাঁচ, নিচে তিন, হয়ে গেল সেকেন্ড ব্র্যাকেটের কাজ। আবার লিখে যাব, এবার থার্ড ব্র্যাকেটের কাজ হবে ভাগ এক যোগ এক, ভাগটা কি হবে? উল্টে গেল তিন, নিচে পাঁচ হয়ে গেল। এই পাশে করছি, যেমন আছে লিখে যাচ্ছি, এক যোগ 3/5, এক ভাগ পাঁচ লসাগু পাঁচককে পাঁচ যোগ তিন, এক ভাগ পাঁচ আর তিনে কত? আট, নিচে পাঁচ, আবার কি হবে? উল্টে যাবে, এক গুণ 5/8, পাঁচককে পাঁচ নিচে আট, এইটাই আনসার হয়ে গেল। চলো আজকে দুটো অঙ্ক ভালো অঙ্ক দেখালাম, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করলে মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।